নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে 1 জুলাই ডক্টরস ডে, চিকিৎসক দিবস। তো সেই বিশেষ দিনকে সামনে রেখে আমরা যারা এই শিলিগুড়ি শহরে বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছেন, ভালো চিকিৎসক রয়েছেন, তাদেরকে আমরা শ্রদ্ধা নিবেদন করছি। তো এরকমই একজন চিকিৎসক আমরা পেয়ে গিয়েছি এই মুহূর্তে বর্ধমান রোডে জঙ্কার মোড়ে যা দ্য হিমালয়ান আই ইন্সটিটিউট রয়েছে, সেখানকার একজন বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার স্নেহা বাত্রা, খুব ভালো চিকিৎসক এবং প্রচুর দিন রাত তারা পরিশ্রম করছেন, রোগী সাধারণের সেবা দিচ্ছেন, কোনো বিরক্তি নেই, ক্লান্তি নেই, অসাধারণ। হিমালয়ান আই ইনস্টিটিউটে এই ধরনের চিকিৎসকরা রয়েছেন, বিশেষজ্ঞ, ভালো এবং অত্যন্ত ভদ্র। তা আমরা তাকে চিকিৎসক দিবসের আগে শ্রদ্ধা নিবেদন করছি। নমস্কার, আপনাকে প্রণাম, আপনি ভালো থাকবেন। এবং একই সঙ্গে আপনারা জানেন যে সবুজের কোনো বিকল্প নেই। গ্লোবাল ওয়ার্মিং, এই মুহূর্তে আমাদের যেভাবে গরম, রিসেন্টলি আপনারা দেখলেন যে গাছের কোনো বিকল্প নেই। তা আমরা একটা টোকেন অফ লাভ, একটা জাস্ট প্রতীক আমরা ওনার হাতে তুলে দিচ্ছি। চিকিৎসক দিবসকে সামনে রেখে আমরা চাই যে গাছ চারিদিকে ছড়িয়ে পড়ুক। এটা আপনি ভালো থাকবেন, আপনাকে প্রণাম। আপনি যদি এখন কিছু বলতে চান ডক্টরস ডেকে সামনে রেখে।
সব থেকে প্রথম thank you আপনাদেরকে, আপনাদের চ্যানেলকে। আপনারা সবসময়ই আমাদের এখানে পাশে থাকেন, আমাদের পেশেন্টসদের স্টোরিজ, এখানে কিভাবে আমরা ট্রিটমেন্ট করতে পারছি, আরও সবার কাছে সেই নিউজ নিয়ে যান, সেটা আমাদের জন্য খুবই হেল্পফুল, খুবই useful. Thank you very much. আর সবাইকেই বলবো যে সুস্থ থাকবেন, চোখের স্পেশাল একটু কেয়ার নেবেন। Thank you very much.
Thank.